আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স আবারো কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস মানে হচ্ছে সাগর ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে কিন্তু ভিউয়ার্সের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে আজকে এগুলোর প্রাইস সাথে বিক্রি রকম আজকে ভাই বিজয়ের মাস উপলক্ষে আজকে একটা ধামাকা অফার দেব এর সাথে আবার বছরের শেষ দিকে এসে পড়ছে ইনশাআল্লাহ সামনের বছর ভাই নতুন স্টক ঢুকাবো এই স্টক ক্লিয়ারেন্সের যে অফারটা সইরা থাকবে আজকে প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেব আজকে পানি দেবে মোট কোথায় পানি দিয়ে নিতে পারবেন এক পিস চাইলে এক পিস নিতে পারবেন আজকে পুরো নাটেন দেখবেন সবগুলো মোবাইল আজকে স্পেশাল অফার দিয়ে দিব হ্যাঁ লোকেশনটা বলে দেন এটা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা দোকান নাম্বার বারো তেরো আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধন শপিং কমপ্লেক্স তিন তলা তিনশো উনিশ নম্বর দোকান ব্ল্যাক ব্লু গ্যাজ ব্রাঞ্চ টু আচ্ছা ভাই এগুলো যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম আমাদের প্রত্যেকটা ডিভাইস সাথে সাত দিনের গ্যারান্টি থাকে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি আপনার ডিভাইস নিয়ে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন কোনো প্রবলেম নেই আচ্ছা অনেকে তো কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবেন হ্যাঁ যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন যারা কুরিয়ার অনলাইন মাধ্যমে নিতে চান তারা মনে করেন এই ডিসপ্লেতে দেওয়া নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্টাক্ট করবেন হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আপনার কোনো মডেল পছন্দ হলে মডেলটা বলবেন

এরপর আসতেছি Redmi Note 5A Redmi Note, Note, Note 5A এটা Redmi 4 এর আপডেট ভার্সনটা এটা নোট সিরিজের ডিভাইস এই ডিভাইসটা ডিসপ্লে বড় ডুয়াল সিম মেমরি কার্ড এটা 2GB 16GB এর একটা ভেরিয়েন্ট ডিভাইস এটা আজকে অফারে দিয়ে দাও মাত্র 4200 টাকায় মাত্র 4200 টাকা 4200 টাকায় Redmi Note 5A Note সিরিজের প্রোডাক্ট আপনারা নিতে পারেন অনেক পছন্দ হবে ইনশাআল্লাহ আচ্ছা তারপর হ্যাঁ এরপর আসতেছি Redmi 5

এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5900 টাকায় মাত্র 5900 টাকা মাত্র 5900 টাকা Redmi 5 Plus 3GB 32GB ওকে তারপর হ্যাঁ এর পাশে আছে Vivo Y85 Vivo Y85 Vivo Y85 ইউজ করে অন কালার কোয়ান্টি अवेलेबल আছে এই যে ডিভাইসটা অন আছে আপনি দেখতে পারতেছেন ঠিক আছে এই ডিভাইস ক্যামেরাটা ক্যামেরাটা দেখাছেন ভিউয়ারসে এই ডিভাইসটা হলো 6GB 128GB ডিভাইস একটা উইথ ফিঙ্গারপ্রিন্ট 45 এমএইচ ব্যাটারি এই ডিভাইসটা আজকে ধামাকা অফার দিব আজকে অফারে 6GB 128GB ফিঙ্গারপ্রিন্ট সাথে মাত্র 5400 টাকা মাত্র 5400 টাকা মাত্র 5400 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ 6GB 128GB এর ফোন পাই আচ্ছা ঠিক আছে এর সাথে কিন্তু গিফট থাকবে আর প্রত্যেক ডিভাইসের গিফট থাকবে প্লাস বক্স চার্জার ক্যাশ মনে থাকবে ইনশাআল্লাহ হ্যাঁ এর প্লাস আছে Vivo Y95 Vivo Y95 Vivo Y95 ভিউস পরার কালো কোয়ান্টি अवेलेबल আছে 6GB 128GB ডিভাইস ওয়াটার ড্রপ নট এই ডিভাইসটা ভাই 4500 এমএইচ ব্যাটারি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 5900 টাকায় মাত্র 5900 5900 টাকায় Vivo Y95 6GB 128GB উইথ ফিঙ্গারপ্রিন্ট আচ্ছা তারপর এরপর আসছে Oppo A3s Oppo A3s Oppo A3s 6GB 128GB এর একটা ডিভাইস স্লিম একটা ডিভাইস ঠিক আছে যাদের Oppo A3s পছন্দ এই ইউজ করেন কালার কন্ডি আছে কালার পিঙ্ক কালারও আছে যার যে কালার লাগে ঠিক আছে নিতে পারেন

তারপর এর প্রাইস আছে Oppo F7 Oppo F7 Oppo F7 হিউজ পুরো কালার কন্টেবল আছে 6GB 128GB একটা ডিভাইস এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন 45 এমএস ব্যাটারি এটা এটা কিন্তু ক্যামেরা কাটা অনেকটা iPhone XR এর মতো ক্যামেরা কাটা আর এটা এইজন্য অনেক পছন্দ স্লিম বডি

ওইটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায় মাত্র সাত হাজার দুশো সাত হাজার দুশো টাকা আছে সাত হাজার দুশো টাকা ছয় জিবি একশো আঠার জিবি

এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কাছে একটাই আছে যে আগে পাবে সেই সেই যে জায়গা ছিল সেই নিতে পারবে আচ্ছা আজকে এটা ধামাকা অফার যে মাত্র 9000 টাকা Vivo Y16 মাত্র 9000 Vivo Y16 বক্স চার্জার সহ একবারে 5 5000 mAh এর ব্যাটারি এইটা আজকে অফারে মাত্র 9000 টাকায় 9000 টাকা আচ্ছা তারপর Oppo R15x R15x যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট AMOLED ডিসপ্লে ডিভাইস পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসগুলো এটা 6GB 128GB আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকা এমনও ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওকে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু

গেমিং গেমিং প্রসর বলতে যা পাবজি ফ্রি ফায়ার যারা খেলছে তাদের মাস্ট একটা ইম্পর্টেন্ট ফোন এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র 9700 টাকায় 9700 9700 টাকা রেমি নোট 8 6GB 128GB আচ্ছা তারপর এর পাশে হোয়াই পি 30 লাইট পি 30 লাইট 6GB 128GB এক ডিভাইস খুব স্লিম একটা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট আজকে আমাদের কাছে ফ্ল্যাগশিপ ডিভাইস টাইপ সি পোর্ট ডিভাইস এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যায় মাত্র 10500 টাকায় 10500 10500 টাকা হুয়াই পি 30 লাইট ওকে চমৎকার তারপর এর পাশে আছে Oppo F17 Oppo F17 Oppo F17 5000 mAh ব্যাটারি AMOLED ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোর ইয়ে কোয়াড ক্যামেরা সেটআপ চারটা ক্যামেরা সেটআপ সামনে ওয়াটারপ্রুফ নচ ডিসপ্লে ওকে এই ফোনটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 11000 টাকায় 11000 টাকা এটার ব্যাক কিন্তু ভিগান লেদার ব্যাক প্লাস্টিক ব্যাক না ভিগান লেদার ব্যাক প্রিমিয়াম একটা ডিভাইস হাতের গিফটটা কিন্তু অনেক সুন্দর আসে অনেক সুন্দর প্লাস অনেক হালকা ভক্ত একটা ফোন ভাই

একটাউন্ট ফিঙ্গার প্রিন্ট ফাইভ থাউজেন্ড এম এর ব্যাটারি আট জিবি দুশো ছাপান্ন জি আজকের অফার থাকে মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার তিনশো কমাই দিলাম ভাই ডিসকাউন্ট একেবারে দশ হাজার সাতশো টাকা দশ হাজার সাতশো সাথে তারপর হ্যাঁ

যারা কুরিয়ার মাধ্যমে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্টাক্ট করবেন ইয়া অনলাইনে মনে করেন ওই মতে তো হোয়াটসঅ্যাপে যেভাবে করতে পারেন আপনার মডেল পছন্দ হলে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন আমরা প্রোডাক্ট পাঠিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপর বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন প্লাস সাত দিনে গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্টের দুই দিনে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ওকে তো আজ দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ সবাইকে